আজকে বাজার থেকে দুই মুঠা পালং শাক কিনে নিয়ে এসেছি বিশ টাকা দিয়া। এই পালং শাকগুলো আনছি মূলত আমার পাখিরে খাওয়ানোর জন্য। আর পালং শাকে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যেগুলো আমি ন্যাচারালি পাখিকে দিতে পারবো। তো পালং শাক নিয়ে আসার পরে কিন্তু আমি পানিতে জীবাণুনাশক মিশিয়ে নিছি। অল্প একটু পানির মধ্যে একটু জীবাণুনাশক মিশিয়ে তারপর কিন্তু নাড়াচাড়া এগুলোর মধ্যে পালং শাকগুলো দিয়ে দিছি। তো এই পানিটার মধ্যে চুবাইয়া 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 কিন্তু পালং শাকগুলো ধুয়ে নিতে হইব, যাতে কোনো প্রকার জীবাণু না থাকে। জীবাণু থাকলে কিন্তু খামারে পাখিগুলার কিন্তু বারোটা বাজা যাবে। তো এই জন্য আমি প্রথমে এগুলা জীবাণুনাশক দিয়ে ক্লিন করে নিলাম, তারপর আমি খামারের ভিতর টাঙাই দিছি পালং শাকগুলোরে। দেখেন পালং শাকগুলো টাঙায় দেওয়ার পর কীভাবে খাওয়া শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে কিন্তু পালং শাকগুলো খাওয়া শুরু করে দিয়েছে পাখিগুলা। তো এভাবে কিন্তু যাদের খামার আছে অথবা পাখি মুরগি আছে, আপনারা কিন্তু পাখি এবং মুরগির ক্যালসিয়ামের অভাবটা দূর করতে পারবেন এভাবে পালং শাক অথবা কমলি শাক দিয়া। তো আপনারা সবাই কিন্তু কম বেশ জানেন যে পালং শাক এবং কমলি শাকে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তো এভাবে কিন্তু আমি আমার খামারের পাখিগুলোর ক্যালসিয়াম অভাবটা পূরণ করি। আপনারা যারা টাকা পয়সা খরচ করে ওষুধ কিনতে না চান, অবশ্যই আপনারা কিন্তু অল্প টাকার মধ্যে এভাবে পাখি অথবা মুরগির ক্যালসিয়ামের অভাবটা দূর করতে পারেন। মাত্র বিশ টাকা দিয়ে কিন্তু এভাবে ক্যালসিয়ামের অভাব দূর করা যায়।
সবাই জানাই অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।